নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি স্বামীকে নিজের বসে রাখার কোনো আবল আছে কিনা মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করব আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জামাতে নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দান অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি ঋণমুক্ত হওয়ার আমল কি কোনো আবল আছে কিনা উজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ ফল নামাজের ভুল হলে কি দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে পড়বো নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেলে তাকে ধরতে পারবো নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক কবরে নেম ফ্লেট পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকে নেতে চোখের যদি কমে যায় কথাটি কতটুকু সত্য প্রিয় দর্শক আর বিলম্ব না করে চলে আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা যেগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোতে আমরা প্রবেশ করি যাই না আফরোজ আপনি লিখেছেন নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি নামাজের মধ্যে খারাপ কিছু যদি কারো মনে পড়ে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে মনটাকে ফেরত নিয়ে আসবেন এটাই মূলক এবং সালের মাধ্যমে সাব্বির খান মাঝে মধ্যে ঘুমের কারণে নামাজ মিস হয়ে যায় তখন কি করবো ঘুমের কারণে হঠাৎ কালে বদ্রে মিস হয়ে যেতে পারে নামাজ তাহলে সেক্ষেত্রে যখন ঘুম আনবে তখন আপনি নামাজ পড়ে নেবেন কিন্তু নিয়মিত যদি এরকম হয় তা সেটা দোষণীয় এরপর সনিয়া আপনি লিখেছেন আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জি আজান চলাকালীন সময় নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই একদিকে আজান চলছে অবদিকে নামাজ পড়তে পারেন তবে হ্যাঁ আজান চলছে এই মুহূর্তে আপনি আজানের জবাব দিবেন আজানের জবাব দিয়ে তারপর আপনি নামাজ পড়বেন এটা উচিত হ্যাঁ আপনি আগে থেকে নামাজ শুরু করেছেন এরপর আজান চালু হয়ে গেছে কোনো অসুবিধা নেই আপনার কোনো গুণ হবে না অথবা আপনি আজান পরও যদি নামাজ পড়েন তাতেও আপনার নামাজ হয়ে যাবে অসুবিধা নেই হুমায়রা রহমান আপনি লিখেছেন নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক পায়ের তলার অংশ ঢাকতে হবে কিনা সে মত পার্থক্য আছে এবং ঠাকুর নিচের অংশ ঢাকতে হবে কিনা মত পার্থক্য আছে অনেক রকমের ঢাকতে হবে না অনেক হবে ঢাকাটাই নিরাপদ

এটা করতে হবে রাকাত আর যদি ইমামের পেছনে কোনো ওয়াজিব আপনার ছুটে যায় তাহলে এই ক্ষেত্রে নরমালি সুসিদ্দা দেওয়ার কথা কিন্তু ইমাম পেছনে থাকে এখন আপনার সুসিদ্দা বর্তাবে না বরং ইমামকে আপনি অনুসরণ করবেন ফলো করবেন আর যদি সুন্না চলে যায় তাহলে তার সুসিদ্দার বিষয় নাই নামাজ হয়ে যাবে ম্যামডি আব্দুর রহমান আপনি লিখেছেন অনেকে বলে উজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ না ভাই আব্দুর রহমান এমন কোনো কথা নেই উজু করার সময় আপনার সাবান ব্যবহার করাতে কোনো অসুবিধা নেই এটি মনগড়া কথাবার্তা গড়ার কথাবার্তা আপনি লিখেছেন কবের নেমপ্লেট পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকে নেতে চোখের যদি কমে যায় কথাটি কতটুকু সত্য বেজুবাই এটা একেবারেই অসত্য একেবারেই অবলক একেবারেই আহ ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য বিশ্বাস এবং বক্তি কবের নেমপ্লেট পড়াতে কোনো অসুবিধা হয় না অন্য যে কোনো কিছু পড়লে যেরকম তার সাথে আপনার যে কোনো সাধারণ কোনো জায়গাতে আপনি কোনো মানুষের নাম লেখা আছে তার জন্ম মৃত্যু সন তারিখ লেখা আছে এরকম কোনো কিছু দেখলে সেখানে যেরকম কোনো অসুবিধা নেই কভার নেম পড়াতেও কোনো অসুবিধা নেই এটা নেহাতি কুসংস্কার বলবি আক্তার উর্মি আপনি লিখেছেন শুনেছি নরমাল ডেলিভারিতে সব আছে এই বিষয়ে একটু বলবেন কি ডেলিভারি নর্মাল হবে নাকি অপারেশনের মাধ্যমে হবে সেটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার শরীরের ক্ষেত্রে কোনো

এই জন্য ফরজ কোনটা কোনটা সুন্নত কোনটা সেটা আপনাকে জানতে হবে এরপরে আয় আমির আপনি লিখেছেন স্বামীকে নিজের বসে রাখার কোনো আছে কিনা স্বামীকে বসে কেন রাখতে চাচ্ছেন আহ স্বামীকে আমার সব কথা শুনবে এমনটি এমনটি আমরা চাই বা কামনা করি পৃথিবীতে মানুষ যা চাইবে তা সব হবে এমনটি আসলে হওয়ার জায়গা পৃথিবী নয় এমন জায়গা তো জান্নাত অতএব বসে রাখার জন্য আমল বলতে আমাদের সমাজে বিভিন্ন রকমের তাবিজ কবজ তদ্বি ইত্যাদির প্রচলন আমরা দেখে থাকি এগুলো গর্হিত এবং কোনো কোনোটি এবং কুহরি পর্যায়ে পর্যন্ত নিয়ে যেতে পারে বিধায় এগুলো কোনো অবস্থাতে করা উচিত নয় স্বামীকে আপনি চান যে স্বামী কোনো আপনার প্রতি জুলো না করুক আপনার হক ঠিক আদায় করুক আপনাকে ভালোবাসুক সেটা যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনি নিজে ভালো হয়ে চলুন তার ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করুন নিজে নিজেকে একজন উত্তম স্ত্রী এবং আকর্ষণীয় করে তার সামনে উপস্থাপন করুন এবং তাকে ভালো মানুষ হওয়ার জন্য বিভিন্ন দিক থেকে হেল্প করুন আল্লাহর কাছে দোয়া করুন এগুলো আপনার কর্তব্য এর বাইরে আপনার গতানুগতিক ভাবে আমাদের সমাজে অনেক বোনরা আছেন যে স্বামীকে বসে আনার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যান তারা বিভিন্ন আপোষের তাবিজ তাবিজ দেয় এগুলো গর্হিত কাজ এবং গোরাহের কাজ কোনো ক্ষেত্রে ইমান বিধ্বংসী কাজ হতে পারে এবং এর ফলশ্রুতিতে অনেক সময় ক্ষতির মুখোমুখি হয় মানুষ বিধায় এগুলো করা উচিত নয় বাসু মহম্মদ আপনি লিখেছেন দেনমোহর বেশি দিয়ে বিয়ে করেছে আমার সবটুকু দেওয়ার মতো অবস্থানে এখন কি করতে পারি স্ত্রীর কাছ থেকে বোঝাপড়া করে মাপ চেয়ে নেবেন অথবা দীর্ঘমেয়া আদেশ আদায় করার জন্য কোনো প্ল্যান করবেন যে কিছু কিছু করে দিয়ে যাতে করে আদায় হয়ে যায় সে চেষ্টা করতে হবে মাস মাস তো আপনি লিখেছেন সোসেদা দিতে ভুলে গেলে করণীয় কি যখন স্বর্ণ আসবে তখন দিয়ে দিবেন আর যদি আপনি সালাদ শেষ করে অন্য হাঁটা চলা করছেন তারপরে মনে হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি আবার সে নামাজ পড়বেন শারমিন নাইম আপনি লিখেছেন নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো যদি দেখেন যে সে ক্ষতিগ্রস্ত হতে পারে বড় ধরনের ক্ষতিগ্রস্ত বিশেষ করে

মৃত্যুর মুখে পতিত হতে পারে বড় ধরনের বিপদ হতে পারে নামাজ ত্যাগ করে থাকি ধরতে পারে কোনো অসুবিধা নেই আর যদি হালকা পাতলা ব্যথা পেয়েছে মনে হয় যে অন্য কেউ হয়তো ধরবে হয়তো একটু কান্নাকাটি করে ঠিক হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ছেড়ে তাকে তরা উচিত নয় এরপরে নওশির আক্তার আপনি লিখেছেন নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত আমাদের সময় যদি অনেক বেশি হাই উঠে তাহলে আপনি যে কোনো সময় নামাজের আমাদের বাইরে হাই উঠলে হাইটাকে বাধা দেওয়ার চেষ্টা করা উচিত কারণ হাই তোলার মাধ্যমে আহ তার শয়তান মানুষের ভেতরে প্রবেশ করার বিশেষভাবে সুযোগ লাভ করে থাকে এবং দুষ্ট জিনে আক্রান্ত মানুষগুলোকে দেখবেন যে খুব বেশি হাই তুলতে থাকে আমি এরকম অনেক মানুষকে দেখেছি যেটা যারা জিনের প্রভাবে প্রভাবিত তাদের উপর জিনের প্রভাব বেশি হওয়ার কারণে তারা এত বেশি হাই তোলেন যেটা স্বাভাবিক কোনো মানুষ হাই তোলে যে সেরকম কোনো বিষয় নয় এই জন্য হাই তোলার এই সময়টাতে এই শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে দুষ্ট জিন প্রবেশ করে সেজন্য এটাকে হাত দিয়ে বাধা দেওয়া উচিত মুখের কাছে হাত বা কোনো কিছু নিয়ে গেলে কিন্তু হাইটা বন্ধ হয়ে যায় আমাদের মধ্যে সেই কাজটা আমরা করতে পারি তবে নামাজের মধ্যে হাই তোলার পর এমনি বিশেষভাবে নামাজের মধ্যে হোক নামাজের বাইরে হোক কোনো বিশেষ কোনো দোয়া নেই আল্লাহ রক্ষতাল্লা বলে আপনার অনেকে পড়ি এটা পড়তে হবে হাই তোলার পর এরকম কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনি হাত দিয়ে সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে